হ্যাঁ, শুনেছি তো।
ব্যাস, তাইলে কেন আপনাকে আন্টি বলেছি নিশ্চয়ই বুঝতে পারছেন।
না, আমার শুনতে ইচ্ছা হয়নি তাই শুনি নাই। তুই আন্টি বললি কেন?
আচ্ছা সরি। এখন দয়া করে বলবেন কি গ্যারেজটা কোথায়?
আমি কেন বলবো? তুই আমাকে আন্টি বলেছিস। এখন যেখান থেকে পারিস কাল কলেজে ক্লাস শুরু হওয়ার আগে আমার স্কুটি ঠিক করে নিয়ে ওই জায়গায় হাজির হবি, এটাই তোর শাস্তি।
বলে চলে গেল। যা বাবা, একে তো নিজের দোষ স্বীকার করবে না, আবার কিছু বললেই কেউটে গোকরা সাপের মতো ফনা তুলে তেড়ে আসবে। দেখে তো মনে হয় বয়সে আমার ছোট, তবে অবশ্য রাগলে তাকে বেশ লাগে। আমি স্কুটি ঠেলে কলেজ মোড়ে গেলাম। সেখান থেকে একটা লোকের কাছে গ্যারেজের ঠিকানা জেনে নিলাম। তারপর গ্যারেজে গিয়ে স্কুটিটা ঠিক করে রাখতে বললাম। তারপর কলেজে চলে আসলাম। কলেজে গিয়ে দেখি ক্লাস একটা প্রায় শেষের দিকে, তাই না ঢুকে বাইরে দাঁড়িয়ে আছি। এমন সময় একটা ছেলে চুল এলোমেলো আসলো দৌড়াতে দৌড়াতে, এসেই ক্লাসে ঢুকতে গেল, কিন্তু স্যার ঢুকতে দিল না। পাঁচ মিনিটের মতো বাকি আছে, তাই হয়তো ছেলেটা বাইরে দাঁড়িয়েই জোরে জোরে শ্বাস নিচ্ছে। মুখে তার মুচকি হাসি, দেখে মনে হচ্ছে যেন এভারেস্ট জয় করছে। আমি তার কাছে গেলাম, বললাম, এক্সকিউজ মি ভাই, আপনি কি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট?
জি, আপনি?
জি আমিও। আমি মেঘ, ফ্রেন্ড।
আমি নাইম, ফ্রেন্ড।
তাহলে তুই করে বলি?
অবশ্যই, কিন্তু তোকে তো আগে কখনো কলেজে দেখি নাই।
আমি তো এখানে আসছি আজ তিন দিন হচ্ছে, দেখবি কি করে? বাবা সরকারি চাকরি করে, ট্রান্সফার হয়েছে, তাই এই এলাকায় আসা। আগে অন্য এক কলেজে পড়তাম।
হুম, বুঝলাম।
কিন্তু তোর বিষয়টা আমার মাথায় ঢুকলো না। এমন ভাবে দৌড়ে আসলি যেন তোকে কুত্তায় ধাওয়া করছে।
ভাই আর বলিস না, আমার একটা কিউট সুন্দর দজ্জাল বোন আছে, সবসময় আমার পিছে লেগে থাকে। আর সে রাগী প্লাস গুন্ডি, কিছু বললেই আমার উপর টর্নেডো চালাই। ছোট সন্তান, তাই বাবা মাও অনেক বেশি ভালোবাসে আর সবসময় ওর পক্ষ নিয়ে কথা বলে। আজকে সকালে ঘুমাইছিলাম, কলেজে না আসার ইচ্ছা ছিল। ভাই কি বলবো, বোনটা কই থেকে এসে চুল ধরে টেনে তুললো, তারপর আচ্ছা মতো কেলালো আর বলল, শাহজাহান স্যারের ক্লাস চলাকালীন কলেজে উপস্থিত না হতে পারলে বাসায় গেলে আবার কেলাবে। ভাই ভালো স্টুডেন্ট হওয়ায় স্যারদের সাথেও তার ভালো সম্পর্ক। আমি নিশ্চিত ওই স্যারের কাছে ফোন করে শুনবে, আর স্যার যদি না বলে তাহলে আমাকে কাপড় কাচার মতো করে ধোলাই দিবে। জানি না কার উপর রাগ করছে, আর সেই রাগ আমার উপর ঝাড়ছে। সবসময় অন্যের রাগ আমার উপর ঝাড়ে।
হাহা, শুনে মজা পাইলাম। একদিন দেখাস তোর বোনকে। আমাদের কথা বলার মাঝে স্যার বেরিয়ে গেলেন। আমরা ক্লাসে গিয়ে বসলাম। একে একে সবগুলো ক্লাস করলাম। নাইম ওর বন্ধুদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। একদিনেই নাইম ও তার বন্ধুদের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠল। কলেজ শেষে বাসায় আসলাম। তারপর খেয়ে একটা ঘুম দিলাম। ঘুম ভাঙলো ফোনের টোনে। ফোন হাতে নিয়ে দেখি নাইম ফোন দিছে। ফোন রিসিভ করার পর, হ্যালো বল।
আমরা সবাই কলেজ মোড়ে আড্ডা দিতেছি, তুই আয়।
আচ্ছা পাঁচ মিনিট অপেক্ষা কর, দশ মিনিটে আসতেছি। আমি ফ্রেশ হয়ে কলেজ মোড়ে গেলাম। সেখানে পৌঁছে দেখি নাইম রাকিব, শিহাব, স্বপ্নীল, ইসমাইল, উজ্জ্বল তারা বসে আড্ডা দিচ্ছে। ওরা সবাই ফ্রেন্ড। আজ কলেজে নাইম ওদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। আমি ওদের কাছে গেলাম, ওরা আমাকে বসার জায়গা করে দিল। আমি বসে বললাম, কিরে সবাই মনে হয় নাইমকে পচাচ্ছিস, দূর থেকে দেখে তাই মনে হলো।
হরে ভাই, শালা সবগুলোর গার্লফ্রেন্ড আছে, আর আজ আমার নাই বলে।
শালা গার্লফ্রেন্ড বানাতে গেলে সাহস লাগে, তোর তো বেটা সেটাও নাই।
দেখ, এই হালার বলদাই দুটো চালায়, আর তুই সি।
দেখলি ভাই, আজ আমার গার্লফ্রেন্ড নেই বলে এরা আমাকে কেমন করে অপমান করে।
যা, তোকে কাঁদতে হবে না, আমি হেল্প করবো তোর চরিত্র থেকে গার্লফ্রেন্ড না থাকার কলঙ্কটা মুছতে। আগে বল তোর পছন্দের কেউ আছে নাকি?
না।
ঠাস ঠুস ধুরুম ধারাম, বুঝলেন না তো? নাইমের পাশে শিহাব বসেছিল। ওই হালায় আবার বেশ মোটা গোটা। ওই নাইমের মাথা নিচু করে ধরলো। অমনি সবাই নাইমের পিঠে যে যেমন পারলো হাত সাফ করলো, আমি বাদে। মিনিট খানেক পর ওকে ছেড়ে দিল।
ও মারে, জ্বলে গেল শালা। আমার যেদিন গার্লফ্রেন্ড হবে সেদিন তোদেরকে এক এক করে দেখে নিব।
এ তোর হয়ে দেখা যাবে। এই মেঘ, হালাই মিথ্যা বলছে। সেই ক্লাস টেন থেকে একটা মেয়েকে পছন্দ করে, কিন্তু বলতে পারে না, শুধু আমাদেরকে বলে দিতে বলে।
ইন্টার ফার্স্ট ইয়ারের সময় আমরা জোর করে ওকে ওই মেয়ের কাছে প্রপোজ করতে পাঠাইছিলাম।
হালাই কি বলছিলি জানি না, ফুলটা দিয়ে দৌড়ে চলে আসছিলি।
এখনো শুধু দূর থেকে হা করে দেখা যায়, আবার বলে কি কাউকে পছন্দ করে না।
তো কি করব, ওর সামনে গেলেই আমার হার্ট যেন মুখ দিয়ে বাইরে চলে আসার উপক্রম হয়। আমি কি করব?
বেশ জটিল প্রেম তোর দেখছি। তো মেয়েটিও কি তোকে পছন্দ করে নাকি আর তার বয়ফ্রেন্ড আছে?
না না, ওর কোনো বয়ফ্রেন্ড নাই।
কিরে অর্ধেক বলিস কেন, পুরোটা বল। দুজনে ক্যাম্পাসে বসে সেই উনিশ শতাব্দীর প্রেমলীলা চালায়। এ একবার ওর দিকে তাকায় আর ও একবার এর দিকে তাকায়। কি প্রেম মাইরি, কিন্তু কেউ কাউকে বলে না।
ভাই, তার উপর আবার মেয়েটা ওর বোনের বেস্ট ফ্রেন্ড। ওই যে একবার ফুল দিয়েছিল, এইটা ওর বোন কেমন যেন দেখা যায়। এর জন্য ওর বোন ওকে এমনভাবে কেলাইছিল যে পাঁচ দিন কলেজে আসতে পারিস নাই, তার উপর আবার ওকে নিয়ে সেলুনে নিয়ে গিয়ে টাক করে দিয়েছিস।
আচ্ছা, আমি তোদের প্রবলেম সলভ করে দিতে পারি, কিন্তু তার পরিবর্তে তোকে সবাইকে ট্রিট দিতে হবে।
ভাই আমি রাজি, কিন্তু আমার গুন্ডি বোনটা যেন আমাকে কিছু না বলে সেটাও তোর মাথায় রাখতে হবে।
ওকে ডান, কিন্তু এর জন্য তোকে ডাবল ট্রিট দিতে হবে। কি বলিস সবাই?
ভাই, তোর সাথে আমরা একমত।
হালার মোটকারে খাওয়ার কথা একবার বললেই হলো।
আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। পরের দিন সকালে একটু আগে বাসা থেকে বের হলাম। তারপর গ্যারেজ থেকে মিহির স্কুটিটা নিয়ে সেটা চালিয়ে কলেজে আসলাম। মিহির বলা জায়গায় স্কুটিটা রেখে সেখানে বসে ফেসবুকে নিউজ ফিড দেখছি। কিছুক্ষণ পর হঠাৎ করে আমার উপর টর্নেডো শুরু হলো। বুঝলেন না তো, পিছে থেকে কেউ আমার চুল ধরে সেই জোরে ঝাঁকি দিচ্ছে। ও মারে, কে বে?